বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য ও ধনী দেশ এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহুদার জনপ্রিয়তা জ্ঞান মেধা বা শ্রম নয় এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয় এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায় ক্লাস ক্যাপ্টেনের দৌড়ে নয় এলাকার পাতি নেতা হতে চায় এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেটে না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে এখানে পয়সার ধার নিয়ে ভুলে যাওয়া এটা সবার অন্যতম একটি কোন আপনার কাজ থেকেও যদি কেউ পয়সার ধার নিয়ে থাকে তাহলে ভুলে যান আপনি তার কাছ থেকে টাকা পাবেন এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু মানুষ সোনা যান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয় আর বিয়ে করে চল্লিশ বছর পার হয়ে গেলে এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয় এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না ভাবে কি লাভ নিজের বেলা আসলে পরে বলে ভালো মানুষের অভাব তবে ঠিকই দূর থেকে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস যাকেই বিশ্বাস করে সামনে এগুতে সাপোর্ট করবেন দুদিন পর তার থেকেই পাবেন করাপশনের আভাস এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারা দিন ব্যস্ত থাকে এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে ভিক্ষুকদের রমরমা ব্যবস্থা চলে এখানে সবাই বড় হতে চাই কেউ মানুষ হতে চাই না এখানে মানুষের কথাই নেই সহানুভূতির গন্ধ এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনেই কিন্তু অন্য কেউ নামলে বলবে বাস ভাড়া দিয়ে কিনে ফেলেছে নাকি বাস স্টপ ছাড়া থামবে কেন এখানকার মানুষ নিজে ঠিকই নো পার্কিং প্লেসে বাইক প্রাইভেট কার পার্ক করে রাখবে কিন্তু অন্য কেউ করলেই বলতে থাকবে আহারে দেশের জনগণ রসা তলে চলে গেছে নিজের ছেলে মেয়ে দোষ করলে সেই দোষ একদমই চোখে পড়ে না কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে কোম্পানি কথা রটাতে হয় এটা একমাত্র বাঙালিই ভালো জানে এখানকার মানুষ একশো টাকা স্কুলে বেতন দিতে চায় না কিন্তু একই স্কুলে টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট টিউশনের জন্য এক টাকা বেতন দিতেও কার্পণ্য করে না এখানে কেউ একবার পয়সাওয়ালা হলে সে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে জমা রাখে এখানের পয়সাওয়ালারা চিকিৎসা করাতে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে পাড়ি জমায় আর শপিং করে থাইল্যান্ড দুবাই কিংবা প্যারিস থেকে এখানকার পয়সাওয়ালা বাবা মায়ের ছেলে মেয়েরা পড়াশোনা করতে ইউরোপ আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে এখানকার মানুষ বাজারে গিয়ে কোন প্রোডাক্টের বেশি দাম দেখলে বলে আহা এত বেশি দাম কেন আবার সেই একই প্রোডাক্ট যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয় তখন তারাই বলবে নিশ্চয়ই এটা না হলে এত বিক্রি করছে কিভাবে এখানকার মানুষ ভাজা তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্যই ওষুধ খাবে এখানে টাকার জোরেই হয় তালগাছটা আপনার অবহেলায় পড়ে থাকে খোঁজ খবর রাখে না বাপমার এখানে শ্রমের মূল্য নেই চাষ হয় প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ মনে আগেই ভালো ছিলাম এখন ভালোর দিন শেষ